বিএনপির রাষ্ট্র সংস্কার ও মেরামতের ৩১ দফা বাস্তবায়নের দাবিতে ঝালকাঠির রাজাপুরে গণসংযোগ Pathoshaba ও লিফলেট বিতরণ করেছেন নিউ ইয়র্ক দক্ষিণ বিএনপির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান সেলিম রেজা। মঙ্গলবার ১২ ফেব্রুয়ারি সকালে মেডিকেল মোড় এলাকা থেকে শুরু করে উপজেলাটির ৬টি ইউনিয়নের বিভিন্ন হাট বাজার ও গ্রামে এ গণসংযোগ অনুষ্ঠিত হয়। কর্মসূচির অংশ হিসেবে সাধারণ মানুষের হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman এর ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কার ও মেরামতের ৩১ দফার লিফলেট তুলে দেয়া হয়। পথসভায় বক্তব্য রাখেন নিউ ইয়র্ক দক্ষিণ বিএনপির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান সেলিম রেজা, সাবেক কেন্দ্রীয় ছাত্র দলের সহ সাংগঠনিক সম্পাদক Golam Azom Soikat, বিএনপির নেতা অবসরপ্রাপ্ত কর্নেল মোস্তাফিজুর রহমান, ডাক্তার জাকারিয়া লিংকন প্রমুখ। নেতারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনে বিএনপির ৩১ দফা বাস্তবায়ন জরুরি। গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন অব্যাহত থাকবে বলেও জানান তারা।
আগামী দিনে রাষ্ট্র কাঠামো কিভাবে দেশ নায়ক Tareq Rahman যে ৩১ দফার মাধ্যমে যে রাষ্ট্র কাঠামো পরিবর্তনের যে রূপরেখা দিয়েছেন তা ইতিমধ্যেই আপনাদের সামনে ব্যাখ্যা করেছেন। আমি ওই ব্যাপারে আর কথা বলবো না। আপনারা এই রাজাপুরের সন্তান, আমি ওই রাজাপুরের সন্তান। আপনারা বিগত দিনে সুষ্ঠু স্বাভাবিক অবস্থায় যখন নিরপেক্ষ নির্বাচন হয়েছে এই রাজাপুর কাঠালিয়ার মানুষ তখন কোন জাতীয়তাবাদী দলকে যেভাবে ম্যান্ডেট দিয়েছে সর্বসময় সেইভাবে তাদের যেভাবে ম্যান্ডেট দিয়েছে সেইভাবে ম্যান্ডেট আপনারা দিবেন ইনশাআল্লাহ আগামী নির্বাচনে, সংসদ নির্বাচনে। এই ১৫টি বছর শেখ হাসিনা জগদ্দল পাথরের মতো Bangladesh এর প্রতিটি মানুষের বুকের উপরে চেপে বসেছিল। কোনো মানুষের বাক স্বাধীনতা ছিল না, কেউ কোনো কথা বলতে পারেনি। যেখানেই কথা বলেছে জনগণের পক্ষে কথা বলেছে, সেখানেই গুম খুনের শিকার হয়েছে, আয়নাঘরের শিকার হয়েছে, নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। আজকে আমাদের এই অন্তর্বর্তী সরকার আসার পরে আপনারা দেখছেন এই দেশকে অস্থিতিশীল করার জন্য শেখ হাসিনা India বসে আবার ষড়যন্ত্রে মেতে উঠেছে। এই ষড়যন্ত্রকে আমরা ঐক্যবদ্ধ থেকে সেই দাঁত ভাঙা জবাব দেব।
এ সময় বিএনপির স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং সাধারণ জনগণের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে এ প্রচারণা কর্মসূচি।